টাকি টাকি বাম বাম, টাকি টাকি বাম বাম, টাকি টাকি বাম বাম।
বউ মরার পর থেকে এই যে বাজারটা করতাছি, বাজারটা আনতে শেষ আনতে শেষ। এইখানটা ফাল পারতাছ কে? কই গেছিলা?
আব্বা স্কুলে গেছিলাম।
স্কুলে গেছিলে? তাহলে এরম চেং মাছের মতো ফাল পারতাছস কে? পোলা দুইটারে খেতে পাঠাইছি, তুই বাড়ির যায় গরুটারে পানি খাওয়া, তাড়াতাড়ি যা।
দেখছো কারবারটা, আমারে কি কামের মধ্যে মানা? শালা বলদাটার লগে পাঠাইছে আমার কাম। হই যা, বিয়া করানি কোনো খবর নাই, এনে পাঠাইছে কাম। তুমি কাম করো, আমি যাই হেরে একটু জিরাই গিয়া, আমার গরম লাগে গেছে বেশি, আমার মুখটু ঘামে গেছে গা।
এ আমি এল্লা কাম করাম, তুমি জিরাইবা আমিও জিরাইবাম। আমি কাম করা হইতাম না, তুমি করলে আমিও করাম।
তুমি এলা কাম করো, আমি একটু জিরাই গিয়া।
না আমার অরান লাগছে, জিরাইম আমিও।
আমি পানি খাই গিয়া, তুই কাম কর। তুই কাম করলে সমস্যা কি?
না আমি কাম করা হইতাম না, আমার অরান লাগছে, আমি জিরাইম তোমার লগে।
না না না, তুই এনে কাম কর, আমার পানি রস লাগছে, আমি পানি খাই গিয়া।
আমারও পানি গিলাস লাগছে, আমিও পানি খাইম।
একটা কোনি মারমু শরীর ভাই।
এই মারামারি করো কে, এই মারামারি করো কে? এই স্যার স্যার দেহ বেসত পেলা পোলা মানে মারামারি করতে সারে নি। এই স্যার স্যার, ও বা ও মায়া আল্লাহ গো, সারো আমার, সারো আমার জীবন গেল আল্লাহ গো।
শালা ধর শালা রে, ধর
শালা ব্যাগ কল পোলা ভান দুই ভাই মারামারি করতেছে, আমি ফিরে আর গেছি, আমার আল্লাহ ভাইয়া কি মাইডা দিল।
পোলা দুইটারে খেতে পাঠাইছি, কই কোন গেল দেখতাছি না তো, কমবে গেল।
চাচা কি বিচার ন?
এই যে পোলাপান গুলারে খেতে পাঠাইছিলাম, দেখতাছি না তো কই গেল।
আরে এদিকে আইন বোন, ডাবা খাইন পরে কইতাছি কই গেল।
আচ্ছা দেও, এত করে কইতাছ দুইটা টান দেই। শুনছ, আমার পোলা দুইটা যে এরম ভালার ভালা, এগর মতো মানুষ হয় না, আর দুইটা খুঁজা পাইতা না।
বাপু তোমার বউটা মরার পরে পোলাহান দুইটা মানুষ করবাইছে না ঠিক মতন।
কি কও?
কি কও? আমি বন্ধ গেছিলাম খেত দেখবার, তোমার পোলাহান দুইটা মারামারি করতেছে, আমি ফিরাবার গেছিলাম, আমার একলা ভাইয়া কি মাইর দিয়ে দিল বাপু দেখো।
হ্যাঁ, এটি আমার পোলাপান করছে, ডাবাটা ধরুন তো। পোলাপান কই গেল? আজকে ওগর একদিন আমার একদিন। শালার পোতারা বেশ গুজাই গেছে, আজকে সৌরে বাচ্চা করে পাইরা লই। হ্যাঁ, তগরে খেত বাড়াইছি কাম করবা, তোরা কাম খেয়ে মারামারি কর সুদের পুতারা।